এই লেখাটা যখন আমি পড়ছি তখন নিজের সাথে যে কি বিশাল রিলেট করতে পারছি কি বলবো। পঁচিশে বৈশাখ উপলক্ষে এই লেখাটা আবৃত্তি করার খুব ইচ্ছে ছিল, আমি ভিডিও বানিয়েও ছিলাম, কিন্তু কোথাও লেখা কেটে গেছে, কোথাও আমি খুব বেশি তুতলে গেছি। যাই হোক, চেষ্টা করছি নিজের মতো। প্রথমেই বলি যে আচ্ছা, আপনি কি জন্মান্তর বিশ্বাস করেন? মানে পরজন্ম বলতে কিছু হয়, তাহলে আপনি কি হতে চাইবেন? যদি আমাকে বলা হয় তবে আমি বলবো, কোনো ননি ছানার গায়ে, কোনো অশোক নিপের ছায় আমি পরজন্মে ব্রজের রাখাল হয়ে জন্মাতে চাই। আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্তর। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাই বা গেলেম বিলাত, নাই বা পেলেম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে। ওরে ওই যে দধি মন্থধ্বনি উঠল ঘরে ঘরে, হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু, হেরো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আধার হলো কালিন্দির কূলে। ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরীর পরে, হেরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপখানি তুলে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে।
মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে। যবে দোলার ফুলরসি দিবে নিপ শাখায় কষি, যবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলোক। যদি ননি ছানার গায়ে কোনো অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পাইরে হতে ব্রজের গোপ বালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আবৃত্তি করার চেষ্টাটুকু, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। নমস্কার।